ওই ওই পলাশ রে দেখ, গাড়ি নিয়ে এসে রে।
হ্যাঁ তো, ওই চল, ওটা কই গিয়া ঘুরবা যাই, চল।
চল চল
চল চল।
ওই ওই আমাকে ঘুরবা নিয়ে যাবি রে?
চল না, এটা কাজ করে নিয়ে ঘুরে আই গিয়া।
কাম নাই, ঘোরা বেড়াচ্ছে, সার যা।
ওই চল না, এরকম কেন করস?
এ চল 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 চল।
যাবি?
হ্যাঁ চল চল চল।
চ।
চল চল চল।
ওই কই যাস তোরা?
আরে ঘুরবার যাইতাছি, উঠ।
এ সোনা বন্ধুরা,
ওই পাংচার সারানি হয়ে গেছে, পয়সাটা দিয়ে দে তো।
গাড়ি তোর পাংচার হচ্ছে, তোর গাড়ি, টাকা আমরা কেন দিব?
বাইক থেকে 40 কিলোমিটার দূরে আয়া পড়ছে বড় গাড়িতে ঘুরতে ঘুরতে। পয়সা দে, না তো এনে বয়া থাক।
ওই তোর কাছে টাকা আছে?
বাড়ি থেকে ন্যাংটা হয়ে আসছে, আমার টাকা নাই।
আমার কাছেও তো নাই।
শালা কত বড় টায়ার রে।
ওই যে ভোদাই মালটা, চল কেটকে ফাঁসায় দেই।
চল চল।
বন্ধু, ওই 500 টাকা তো একটু পরে দিচ্ছি। এইবার টাকা চাই।
মানে?
আরে রিক্সা নিয়ে টাকা তোর কাছ থেকে নিয়ে দিয়ে দিলাম।
এই গানটা বন্ধ কর তো, তোর টাকা দে আমার। ওই পলাশ, তুই টাকা দে, তোর রিক্সার টাকা।
নাম তুই গাড়ি থেকে, নাম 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 তুই গাড়ি থেকে নাম। শালা বড় গাড়িতে চড়বো, রিক্সার টাকা দিব না।
শালা রিক্সা টাকা নিল আমার কাছ থেকে আর গাড়ি থেকে আমার নামাই দেয়।
তার আজকে
ওই সামনে থেকে নাম, আমি সামনে বহুম।
ও সামনে বসবে, আমি বাড়ি থেকে সামনে থেকে বসে আছি, ওকে বসাই দিয়া।
এই সত্য
বসলে বস, না বসলে টোটো যায় তো যা, আমি যাবো না, তুই যা।
তুই নাম তো। তোর ইচ্ছে মতো গান আইব নাকি? দাঁড়া।
500 টাকা দিয়ে মানে গাড়িটা কিনে নিছিস?
এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, গান চেঞ্জ করবার যায় গিয়ার চেঞ্জ করেছে, মারবি নি, মারবি নি।
ভাই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তাই বলে তুই ব্রেনে মারবি?
ওই মুতা ধরছে, চল মুইতা আহি।
কিরে সুব্রত আয়।
হ্যাঁ আমি মুতবার যাই, তারপর তুই আমার টাকাটা নিয়ে নে। ওই আমি মুতুম না।
দেহি তো এখানে কি সুইচ।
শুয়োরের বাচ্চা তুই কি করছ শালা? শালারে নি মুই না।
থাক ওই জায়গায়।
কিরে ভালোই তো বড় হয়ে গেছে, পার্কে পুর্কে দেখলাম চেংড়ে নিয়ে সিপাই সুপাই বয়ে আসিলি।
হেস কি কস না জানি আমি।
কি ভাবছ আমি দেখি নাই? আমারে দেখাই তো পার্কের বাথরুমে ঢুকে গেলি।
শালা ব্যাপারটা পুরো লিক হলো নি রে।
তো কি লিক হইব না? আজকে আমি দেখছি দেখা কাউরে কম না। পাড়ার যদি অন্য পোলাপান দেখতো এতদিন খবরটা না খাস খবর হয়ে যাইতো। দেখ এখন বড় হয়েছে, বাপ মার মান সম্মান ডুবাইস না, পার্কে পুর্কে চেংড়ি চুংড়ি নিয়ে যাইস না। শালা বড় হয়েছে না আবলা হয়েছে। হুন তোরে একটা বুদ্ধি দেই, এই বয়সটাই তো আর আটকায় রাখার বয়স না, উতলায় মুতলায় হেন দেয়া হুন দেয়া বাইরে যাইবই। আমার নতুন গাড়ি কিনছি, তোর গার্লফ্রেন্ডে নিয়ে আমার গাড়িতে বয়, ভিতরে মেলা বড় জায়গা আছে, খালি বহাকে হইয়াও থাকা পারবি, কেউ দেখাও পারবো না আর কিছু লিকও হইব না।
ওই কয় টাকা খরচা হইব?
দেখ তুই যেহেতু চেনা পরিচিত বন্ধু, বেশি খরচা তোর কাছ থেকে নিব না, তোর কাছ থেকে খালি তেলের টাকাটা নিম। আমার গাড়ি তো বড়, 1 লিটারে 3 কিলোমিটার মাইলেজ দেয়, ওই হিসাবে তুই ধরে দিস.
3 কিলোমিটার মাইলেজ দেয়, ডাম্পারও তো 7-8 কিলোমিটার মাইলেজ দেয়, তোর আবার 3 দেয়।
ওগুলার নগে এখানে তুলনা করলে হইব, ভিতরে এসি চলবো না, আবার গাইমা ঘুমা যাবি আকাম করবার সময়।
গামম তো ঠিকই।
এই করিস, তোর কাছ থেকে বেশি নিমুই না, তুই খালি তেল খরচা 7000 টাকা দিস.
হুর আর কিছু বলে তো আমি 5 স্টার রিসোর্টে যাই পারি।
যা যা রিসোর্টে যা, পুলিশ যখন ধইরা গুতাইব তখন টের পাবি। ভালো কথা কইলাম তো বুঝলি না।
এ হুন হুন হুন, আরে আর কিছু কম নিয়ে পুরাপুরি 5000 টাকা নিস,
ঠিক আছে বন্ধু দেখা করতাছি, অ্যাডভান্স দে।
আবার অ্যাডভান্সও নাকবো।
তাহলে বাদ দে
এ নে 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 নে
দে।
নে, কি আছে আছে নে, কালকেই চল না সকাল সকাল।
কবে যাবি কবে? ঠিক আছে। ওই আর হুন, তুই আর তোর গার্লফ্রেন্ড স্নান করে আহিস, আমি স্নান না করায় কাউরে গাড়িতে উঠাই না। আর বিছানের নিকে একটা তিরপাল নিয়ে আহিস।
ঠিক আছে ঠিক আছে।
আইস যা যা, আর ওইসব টেনশন নিস না, কেউ দেখবো না।
ওই কে দেখবো না তো?
আয়
হ্যাঁ হ্যাঁ সেফ ভাবে রাখিস।
সরো তুমি, সরো।
যাও বৌদি, বৌদি তো নাকি, যাও।
হ্যাঁ বৌদি ওই
ওই তুমি যে বললে পর্দা লাগাবে।
হ্যাঁ তো ওই ভাই পর্দা লাগাবি না?
আরে কাজ কালা আছে, বাইরের থেকে দেখা যাবো না।
না, ওই দেখবো, তুমি পর্দা লাগাও।
এ ভাই দে রে, গার্লফ্রেন্ডের আপত্তি বাঁকা দে।
ওই ওই তুমি এই অন্যটা লাগা দাও, লাগা দাও।
দেও তো দেও তো দেও তো।
নাও।
ওই ও দেখছে।
এ দেখো কে রে,
না না, আমি ওরকম লোক না, তোরা কি করবি কর, আমি জুবানে পাক্কা।
দেখিস না। না শুরু করো।
ওই ও আয়নায় দেখে, দেখুক না।
দেখে কি রে ভাই, গাড়ি থামাইলি কে?
তুই যে স্যাং মাছের মতো ফাল পারতাস হয়, আর রাস্তায় যে গর্ত, গর্ত পড়লে কিন্তু তোর গার্লফ্রেন্ড ব্যথা পায় যাবো। নে, আমি চশমা পরে রয়েছি, কালা চশমা, কিছু দেখা যাবো না।
দেখিস না। না শুরু করো। ওটা ওটা
उठाइए ना।
ওই ভিডিও করছে, ভিডিও করছে, আমাকে শেষ করে দিল,
কি রে, তুই ক্যামেরা কেন অন করে রাখছ?
আরে এটা আমার মোবাইলের সিকিউরিটি ক্যামেরা, এখানে রাখুন না কে।
শালা ওই যে আরেকটা ক্যামেরা।
আমাকে শেষ করে দিলে রে।
না, আমি বেশি কিছু না, একটা চুমা দিম তোর গার্লফ্রেন্ডে। হ্যাঁ,
হাই তুই পাগল আছে, ও ডিলিট কর, ডিলিট কর।
না দিলে কিন্তু ভিডিও ভাইরাল করে দিম রে।
ওই ও যেটা বলতেছে ওটা শোনো, আমার মান সম্মান বাঁচাও।
হ্যালো।